আজকের এপিসোডে আমরা জানব নবীজি কীভাবে প্রথম ইসলাম প্রচার শুরু করলেন। 40 বছর বয়সে নবীজি হেরা গুহায় ইবাদতে মগ্ন ছিলেন। রমজানের এক গভীর রাত হঠাৎ ফেরেশতা জিব্রাইল আলাইহি আসলাম এসে বললেন, ইকরা, পড়ুন। এই প্রথম ওহির মাধ্যমেই নবুয়তের যাত্রা শুরু হয়। যে রাতের অন্ধকারে প্রথম আলো নেমেছিল, সেই আলো আজও পৃথিবীকে আলোকিত করছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়ি ফিরে ঘটনাটি বললেন। সবার আগে ঈমান আনলেন খাদিজা রাদিয়াল্লাহু আনহা, তারপর আলী রাদিয়াল্লাহু আনহু, জায়েদ রাদিয়াল্লাহু আনহু এবং আবু বকর রাদিয়াল্লাহু আনহু। প্রথম 3 বছর নবীজি গোপনে দাওয়াত দিতেন। ছোট ছোট দলে ঈমান, চরিত্র ও সত্যের কথা বলতেন। তার চরিত্রেই মানুষ ইসলামের প্রতি আকৃষ্ট হতে লাগল। 3 বছর পর আল্লাহর নির্দেশ এলো, তোমার নিকটাত্মীয়দের সতর্ক করো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পাহাড়ে দাঁড়িয়ে বললেন, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। অনেকে বিরোধিতা করল, কেউ উপহাস করল, কিন্তু সত্যের বাণী মানুষের হৃদয়ে পৌঁছে যাচ্ছিল। ইসলাম ছড়াতে শুরু করলে কুরাইশরা নির্যাতন বাড়ায়। তারা নানা উপায়ে নবীজিকে কষ্ট দিতে থাকে, কিন্তু তিনি থামলেন না। নির্যাতনের মাঝেও ইসলামের আলো ছড়িয়ে পড়ল দ্রুত। আবু বকর রাদিয়াল্লাহু এর মাধ্যমে অনেক মানুষ ইসলাম গ্রহণ করেন। সবার মাঝে সত্য ধীরে ধীরে ছড়িয়ে যেতে থাকে।
ইসলামের শক্তি ছিল অস্ত্রে নয়, চরিত্র, নৈতিকতা ও সত্যে।
এটাই ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে প্রথম ইসলাম প্রচার শুরু করলেন। পরবর্তী এপিসোডে আমরা জানব নির্যাতন কীভাবে চরমে পৌঁছায়।